নির্বাচনী কর্মপরিকল্পনা চূড়ান্ত এ সপ্তাহেই। কেন্দ্র না বাড়িয়ে ভোটার সংখ্যা সমন্বয়ের পরিকল্পনা, আইন শৃঙ্খলা বাহিনীতে নতুন নিয়োগ চলছে। আওয়ামী লীগের দোসর পোলিং অফিসার দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় মনে করেন রিজভী। ঘোষিত সময়েই নির্বাচন হবে আশা আমানের। একদিন বাড়ল ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ আর জমা দেওয়ার সময়সীমা। দাখিল করেছে বেশ কয়েকটি প্যানেল। লেভেল প্লেয়িং ফিল্ড নেই অভিযোগ ছাত্রদলের। ডিবি হারুন সহ আঠারো পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ডের প্রজ্ঞাপন। জঙ্গি নাটকে সাত হত্যার মামলায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারির বিরুদ্ধে ওয়ারেন্ট। আমদানির খবরে নিম্নমুখী পেঁয়াজের বাজার, কেজি প্রতি দর কমেছে পাঁচ থেকে দশ টাকা। দাম আরও কমবে আশা ব্যবসায়ীদের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম।
এবারে বিস্তারিত। খসড়ার অনুমোদন পেলে চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা, জানালেন ইসির সচিব আখতার আহমেদ। বললেন, ভোট কেন্দ্র না বাড়িয়ে কেন্দ্রে ভোটার সংখ্যা বাড়িয়ে সমন্বয় করার সিদ্ধান্ত নিচ্ছে প্রতিষ্ঠানটি।
তবে তরুণদের জন্য আলাদা বুথের সিদ্ধান্ত এখনও হয়নি বলে জানান সচিব। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত উদ্বেগের কোনো কারণ দেখছেন না ইসি। রোকনুজ্জামানের প্রতিবেদন।
ফেব্রুয়ারিতে একাদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এরই মধ্যে স্বচ্ছ ব্যালট বাক্স, লক, সিল গালা, অফিসিয়াল সিল সহ আট ধরনের সামগ্রী কেনাকাটা শেষ করেছে কমিশন। নির্বাচন সামনে রেখে সোমবার কমিশনের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত তুলে ধরেন কমিশনের সিনিয়র সচিব। জানান, নির্বাচনী রোডম্যাপ খসড়া প্রস্তুত, অনুমোদন পেলেই চলতি সপ্তাহে প্রকাশ করা হবে।
একটা কর্মপরিকল্পনার ব্যাপারে বলা হচ্ছিল, আমি বলেছিলাম যে আমরা এই সপ্তাহে এটা করব। হ্যাঁ, এটা কোঅর্ডিনেট করা হচ্ছে। কর্মপরিকল্পনার তো আন্ত অনুবিভাগ আমাদের সম্পর্কিত এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো নিয়ে ড্রাফটটা করা হয়েছে। ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, ভোট কেন্দ্র বাড়ছে না, তিন হাজার ভোটারের জন্য থাকবে একটি ভোট কেন্দ্র। নতুন বাইশটি রাজনৈতিক দলের তথ্য তদন্ত করতে মাঠ পর্যায়ে চিঠি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। রাজনৈতিক দলগুলোর প্রতীকের তফসিল আইন মন্ত্রণালয়ে মতামতের জন্য পাঠানো হয়েছে, যা এখনও ফিরে আসেনি।
ভোট কেন্দ্র সংখ্যা বাড়বে না, বাড়বে না এর অর্থ এই না যে অতীতে যা ছিল সেটাই একদম হুবহু এটা রাখতে হবে বা সংখ্যা যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা, কিন্তু ওই আমাদের যে পার ভোট কেন্দ্র জাতীয় নির্বাচনের সাথে সম্পর্কিত তিন হাজার জনের জন্য একটা কেন্দ্র, সেই অনুযায়ী আমরা হিসাব করে আমাদের ধারণা যে ভোট কেন্দ্র না বাড়িয়েও শুধু ভোটার উপস্থিতির বিষয়টাকে যদি আমরা বিবেচনায় নেই তাহলে আমরা হয়তো দেখা যাবে যে এটাকে সমন্বয় করতে পারছি।
সীমানা পুনর্নির্ধারণে বিরাশিটি আসনের আপিল শুনানি চব্বিশ থেকে সাতাশ আগস্ট পর্যন্ত হবে বলেও ব্রিফিংয়ে জানানো হয়। পরে প্রধান নির্বাচন কমিশনারের সাথে